Good morning everyone, একটি নতুন সকালের শুরু। তো কালকে রাতটা খুব ভালোই কাটিয়েছি। এখন সকালবেলা প্রায় এখন কটা বাজে, নটা মতন বাজে। তো এখন আমরা একেবারে রুম ছেড়ে নিচে এসে টিফিন করব, করে বেরিয়ে যাব। তো সবাই রেডি, এই যে মাও রেডি, আর আমার ঈশান বাবু রেডি। তো এখন টিফিন টিফিন খেয়ে একেবারে রওনা হব। এবার রাস্তায় যেতে যেতে তোমাদের তো ভিউ দেখাবোই। তো চলো ততক্ষণে অর্ডার দিতে থাকি যে কি খাবো, নাহলে আরেকটু দেরি হয়ে যাবে, ওদের বানাতেও তো একটু সময় লাগবে। তো চলো ঠিক আছে, বাই। আর এইদিকে রিম আর বাপ্পি মিলে এদিকে লাগেজ সব ঢোকাচ্ছে, আর এইখানে ঈশান বাবু আবার জেসিবি নিয়ে খেলা আরম্ভ করে দিয়েছে।
লাটাগুড়ি সাতান্ন, মালবাজার উনপঞ্চাশ, সেবক এইটটি ওয়ান, শিলিগুড়ি একশো তিন, গ্যাংটক একশো তিয়াত্তর আর ঝালং সাতান্ন।
ঝালং সাতান্ন,
তো আমরা প্রথমে এখন ঝালং যাব, তারপর ওখান থেকে একে একে বিন্দু হয়ে চালসা হয়ে ফরেস্টের দিকে চলে যাব। তো রাস্তার সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা যাই, আর তোমাদেরও পরবর্তীতে ভিডিওতে আমরা দেখাবো যে এই রাস্তার সৌন্দর্য কতটা, যার জন্য আমরা কালকে এক নাইট এখানে স্টে করেছি। আর এই পাশেই রয়েছে দেখো আর্মির ক্যাম্প,
দেখো আর্মির ক্যাম্প, দুধার দিয়ে পুরোটা আর্মির ক্যাম্প। এই যে বিএসএফ।
অসম্ভব সুন্দর রাস্তা।
আর দেখো মেঘটা পুরো মনে হচ্ছে সাদা, সেই সাদা তুলোর মতন, ভেজা তুলোর মতন আকাশের মেঘ।
গাড়িতে এসিটা চালাইনি, গাড়ির জানলাগুলো খোলা রেখেছি যাতে আমরা ভালো করে এই দৃশ্যগুলোকে ক্যাপচার করতে পারি।
দেখো
শুরু হয়ে গেল চা বাগান, দুধার দিয়ে চা বাগান, আর আমরা মধ্যেখান দিয়ে এগিয়ে চলেছি গরুমারা ফরেস্টের দিকে।
সাডেনলি আমার চোখে পড়লো, এই দেখো আকাশে হেলিকপ্টার, এই দেখো হেলিকপ্টার উঠছে।
এটা আর্মির হেলিকপ্টার।
এটা আর্মির, আর্মির বোঝাই যাচ্ছে। এই দেখ বাবা হেলিকপ্টার, এই দেখো।
কি অপূর্ব রাস্তা দেখো, এসব রাস্তা দিয়ে হাজার হাজার মাইল ড্রাইভ করে যেতেও মানে কোনো অসুবিধা লাগে। চা বাগান, আর এইদিকেও চা বাগান, মানে পুরো কয়েকশো বিঘা, মানে কয়েকশো বিঘা চা বাগান, মানে যে কয়েক হাজার বিঘা, মানে যেদিকেই তাকাচ্ছি সেদিকেই চা বাগান। ভিডিও করতে করতে তোমাদের দেখাতে দেখাতেই দেখো আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, মুষলধারে বৃষ্টি নেমেছে। এই হচ্ছে মানে এই হচ্ছে উত্তরবঙ্গের ঝামেলা। খানিকটা আস্তে আস্তেই চোখে পড়লো পাহাড়, ওই দেখো সামনে পাহাড় দেখা যাচ্ছে।
দুধারে চা বাগান, মাঝখানে রাস্তা, আর দূরে দেখা যাচ্ছে পাহাড়।
ওই দেখ বাবা, ওই যে দেখতে পাচ্ছিস না, ওই দেখ আবছা, এটা হচ্ছে পাহাড়। একমাত্র পুত্র সারাক্ষণ প্রশ্ন করেই যাচ্ছে, শুনতে পাচ্ছ নিশ্চয়ই। এই যে, আর মা সেই কোশ্চেনের উত্তর দিতেই আছে, এইটা কেন ওইটা কেন। আর সবচেয়ে হাসির একটু আগে বললো পাহাড় অত দূরে কেন যে আমি দেখতে পাচ্ছি না, পাহাড়কে একটু সামনে করতে পারলো না।
হুম, রাস্তাটা
ও দারুণ বাবাই, দেখ
সামনে দেখো জঙ্গল আর জঙ্গল,
সামনে দেখো জঙ্গল আর জঙ্গল। ও অপূর্ব।
তাহলে আর শিলিগুড়ি যেতে পারবো না।
দেখো, দুধারে সুদূর বিস্তৃত চা বাগান, আর তার মধ্যে দিয়ে আমরা ছুটে চলেছি গাড়ি নিয়ে। আর দূরে আবছা আবছা দেখা যাচ্ছে একটু একটু করে পাহাড়, কিন্তু আবহাওয়া একটু খারাপ বলে পাহাড়গুলো পুরো স্পষ্ট দেখা যাচ্ছে না। এটা নাগরাকাটা চলে যাচ্ছে।
পার্সোনাল গাড়ি থাকার এই একটা সুবিধা, মানে তুমি যেখানে খুশি যখন খুশি সেখানে চলে যেতে পারো। মানে আমরা কিন্তু একদিক দিয়ে ঢুকেছি, আরেক দিক দিয়ে বেরোচ্ছি।
আমরা এসছিলাম কুচবিহার দিয়ে Dooars ঘোরা শুরু করেছিলাম, ওদিকে কুচবিহার থেকে শুরু করে আলিপুরদুয়ার দিয়ে ঢুকে হাসিমারা হয়ে বক্সা, জয়ন্তী, তারপরে চিলাপাতা ফরেস্ট দেখে এখন আমরা এদিক দিয়ে তোমার ঝালং, বিন্দু, গরুমারা, তারপরে চম্পামারি Wild life sanctuary, Gorumara জাতীয় উদ্যান, এগুলো ঘুরে সেবক করোনেশন ব্রিজ দিয়ে আমরা বেরিয়ে যাব শিলিগুড়িতে।
চিলাপাতা,
তো নিজেদের গাড়ি থাকার এই একটা সুবিধা, যেখানে খুশি নিজেদের ইচ্ছা মতো যাওয়া যায় যদি হাতে সময় আর পকেটে পয়সাটা থাকে। তো চলো, তোমরা যদি কেউ আসো তো এইভাবে তোমরা Dooars প্ল্যানটা করো। দু তিন দিন লাগবে, এক পাশ দিয়ে ঢুকবে আর এক পাশ দিয়ে বেরিয়ে যাবে, তাহলে তোমাদের Dooars ঘোরাটা সম্পূর্ণ হবে। তো দেখো ঝালং যাওয়ার পথে কি অপরূপ দৃশ্য, পাহাড় আর তার মধ্যে দিয়ে বয়ে চলেছে নদী, আর আমরা দাঁড়িয়ে রয়েছি এই ব্রিজটায়। এই সোজা চলে গেলে ঝালং বিন্দু, আর দেখো নদীটা ওই দিকটায় দিয়ে বয়ে চলেছে। নদীটাতে মোটামুটি খারাপ জল নেই, ভালোই জল আছে, স্রোতও আছে। আর এখানকার নদীগুলো দেখো পাথর রয়েছে, পাথরে ভরা এখানকার নদী। আমাদের মতো বালি খুবই কম, ম্যাক্সিমামটাই পাথর রয়েছে। দেখো কি এক অপরূপ দৃশ্য, আকাশে সাদা মেঘ আর তার নিচে পাহাড়, আর তার নিচে নদী, আর তার উপরে আমরা ব্রিজের উপরে দাঁড়িয়ে আছি। এই হচ্ছে আমাদের গাড়ি, আর আমরা এই দিক থেকে আসলাম, এসে এখন এই দিকে বেরিয়ে যাব ঝালং বিন্দু দেখার জন্য। খুব সুন্দর লাগছে এই জায়গাটা, সেই জন্য আমরা দাঁড়িয়ে গেলাম এই জায়গাটায়। ভাবলাম একটু দাঁড়িয়ে ফটো নিয়ে নিই, ভিডিও তুলে নিই, কারণ রাস্তায় যেতে যেতে রানিংয়ে সব ভিডিও ভালো আসে না। চলো আবার যেতে যেতে তোমাদের দেখাচ্ছি এই রাস্তার সৌন্দর্য।